বিরিয়ানি খেতে বেরিয়ে জ**ঙ্গলে পাওয়া গেল কি****রীর দে**হ, চরম উত্তেজনা শিলিগুড়িতে।
আছে, সে ছেলে এখানেই ছিল।
আচ্ছা।
ওই পাইছে খুঁজে, ওকে আমি ফোন করছিলাম একটু দিয়ে কোথায় দেখ তো।
কোনো আজকে বাড়িতে কোনো রাগারাগি ঝগড়া?
ওটা তো আমাদের দুজনের তো ওরকম আর কি ঠাট্টা সবসময় হয় ওরকম।
আজকে কি বিশেষ কোনো কিছু হয়েছে যে কারণে বাড়ি থেকে?
না না না, ও গেছে ভালোভাবে।
আচ্ছা, কি মনে?
কোথায় গিয়েছিল মেয়ে?
কোন মেয়ে না একটা ছেলেকে কল করছিল, বলে কি তিন মারতে যাচ্ছে। আমি আর কিছু বলতে পারবো না। আমার মেয়ে কি হয়েছে? আমার মেয়ে তো কোনো ক্ষতি করে না, ও চঞ্চল খুব, ও চঞ্চল দেখে আমি ওকে কখনো ঘরে আটকাতে পারি না, কিন্তু ও ঘুরে টুরে আবার ঠিক সময় বাড়ি চলে আসে।
এটাই।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।